মানুষ খেতে পায়নি, 100 দিনের টাকা পায়নি, আবাস যোজনার ঘর পায়নি। তখন কোথায় ছিল বিজেপির দালালগুলো? আমাদের সঙ্গে কে ছিল? আমাদের মাননীয় সাংসদ, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তারা আমাদের পাশে 24 ঘন্টায় 20 ঘন্টা দাঁড়াচ্ছে।
আজই SIR-এর শেষ দিন, আর আজই দক্ষিণ 24 পরগনার ফলতার দেবীপুর অঞ্চলে নির্বাচন কমিশনারের অফিসাররা গেলে সেখানকার মহিলারা তাদের ঘিরে ধরে বিক্ষোভ দেখান। অবজারভাররা গিয়েছিলেন প্রকৃত মৃত ভোটার বা বাইরে থেকে যারা এসেছেন তাদের যাচাই করতে। সেখানে গেলে অবজারভারদের সামনে পেয়ে বিক্ষোভ দেখান এলাকার মহিলারা।
মানুষ খেতে পায়নি, 100 দিনের টাকা পায়নি, আবাস যোজনার ঘর পায়নি। তখন কোথায় ছিল বিজেপির দালালগুলো? আমাদের সঙ্গে কে ছিল? আমাদের মাননীয় সাংসদ, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তারা আমাদের পাশে 24 ঘন্টায় 20 ঘন্টা দাঁড়াচ্ছে। আমরা কি করছি না করছি, কি খাচ্ছি আমাদেরকে দেখতো। তাহলে আজকে কেন এই দালালিটা হবে? কোনো দালালি এখানে চলবে না, বিজেপি দালালি চলবেই না। বিজেপি হটাও।
মহিলাদের দাবি, নির্বাচন কমিশনার বা অবজারভাররা বিজেপির এজেন্ট বা দালাল হিসেবে এখানে এসেছেন, এই বলেই বিক্ষোভ দেখান তারা।
মানুষ খেতে পায়নি, 100 দিনের টাকা পায়নি, আবাস যোজনার ঘর পায়নি। তখন কোথায় ছিল বিজেপির দালালগুলো? আমাদের সঙ্গে কে ছিল? আমাদের মাননীয় সাংসদ, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তারা আমাদের পাশে 24 ঘন্টায় 20 ঘন্টা দাঁড়াচ্ছে। আমরা কি করছি না করছি, কি খাচ্ছি আমাদেরকে দেখতো। তাহলে আজকে কেন এই দালালিটা হবে? কোনো দালালি এখানে চলবে না, বিজেপি দালালি চলবেই না। বিজেপি হটাও। মানুষ খেতে পায়নি, 100 দিনের টাকা পায়নি, আবাস যোজনার ঘর পায়নি। তখন কোথায় ছিল বিজেপির দালালগুলো? আমাদের সঙ্গে কে ছিল? আমাদের মাননীয় সাংসদ, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তারা আমাদের পাশে 24 ঘন্টায় 20 ঘন্টা দাঁড়াচ্ছে।
আজই SIR-এর শেষ দিন, আর আজই দক্ষিণ 24 পরগনার ফলতার দেবীপুর অঞ্চলে নির্বাচন কমিশনারের অফিসাররা গেলে সেখানকার মহিলারা তাদের ঘিরে ধরে বিক্ষোভ দেখান। অবজারভাররা গিয়েছিলেন প্রকৃত মৃত ভোটার বা বাইরে থেকে যারা এসেছেন তাদের যাচাই করতে। সেখানে গেলে অবজারভারদের সামনে পেয়ে বিক্ষোভ দেখান এলাকার মহিলারা।
মানুষ খেতে পায়নি, 100 দিনের টাকা পায়নি, আবাস যোজনার ঘর পায়নি। তখন কোথায় ছিল বিজেপির দালালগুলো? আমাদের সঙ্গে কে ছিল? আমাদের মাননীয় সাংসদ, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তারা আমাদের পাশে 24 ঘন্টায় 20 ঘন্টা দাঁড়াচ্ছে। আমরা কি করছি না করছি, কি খাচ্ছি আমাদেরকে দেখতো। তাহলে আজকে কেন এই দালালিটা হবে? কোনো দালালি এখানে চলবে না, বিজেপি দালালি চলবেই না। বিজেপি হটাও।
মহিলাদের দাবি, নির্বাচন কমিশনার বা অবজারভাররা বিজেপির এজেন্ট বা দালাল হিসেবে এখানে এসেছেন, এই বলেই বিক্ষোভ দেখান তারা।
মানুষ খেতে পায়নি, 100 দিনের টাকা পায়নি, আবাস যোজনার ঘর পায়নি, তখন কোথায় ছিল বিজেপির দালালগুলো? আমাদের সঙ্গে কে ছিল? আমাদের মাননীয় সাংসদ, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তারা আমাদের পাশে 24 ঘন্টায় 20 ঘন্টা দাঁড়াচ্ছে। আমরা কি করছি না করছি, কি খাচ্ছি আমাদেরকে দেখছে। তাহলে আজকের কেন এই দালালিটা হবে? কোনো দালালি এখানে চলবে না, বিজেপির দালালি চলবেই না। বিজেপি হটাও।